দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, কি নাম আপনার?
স্বপ্না।
স্বপ্না না স্বপ্না?
স্বপ্না স্বপ্না।
বয়স কত?
আঠারো।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
তা মনের মানুষের জন্য
মনে মানুষ পেলে কি করবেন, বিয়ে করবেন?
বিয়ে করব।
দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা চান্দিনায়।
প্রিয় দর্শক, কুমিল্লা থেকে যুক্ত হয়েছে। আপুর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তবে পুরো ভিডিওটা দেখবেন, দেখার অনুরোধ রইল আপনাদেরকে। আপু, শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার পরিবারে কে কে আছে?
ছোট বোন আছে, আমি আছি, আমার আম্মু আছে।
এই যে একটা নাম্বার থেকে কল দিলেন, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমারই নাম্বার।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
না না, এটা ছোট বাটাম মোবাইল, ওইটা নাই, টাচ মোবাইল নাই।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা, এটা বাটাম মোবাইল, আপনারা চাইলে বাটাম মোবাইলে কল দিতে পারবেন বা ওনার কোনো ইমো হোয়াটসঅ্যাপ নেই। তো আপু, শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনারা মানে মনে মানুষটা কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
যেরকমই হোক যেরকমই হোক, যে খাওয়াইতে পারবে, কিনতে পারবে, সারা জীবনের জন্য আপন করে নিবে। বাসা বাড়িতে কাজ করি তো ভাই, বুঝছো, অনেক কষ্ট হয় বুঝছো, বাবা মারা গেছে তো এই জন্য অনেক কষ্ট হয়। এই জন্য চাইছি টাকা পয়সার জন্য বিয়ে হয় না, যৌতুক চাই, অনেক টাকা চাই। এই জন্য বলছি যে টাকা পয়সা ছাড়া, যৌতুক ছাড়া যে আমার পাশে থাকবে, সারা জীবনের জন্য আপন করে নেবে, তাকে আমি জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, বাকি কথাগুলো তার সাথে বলে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে। তারপরে আমার দ্বারা যতটুকু সম্ভব হয় আমি উপস্থাপন করার চেষ্টা করি। তিন মিনিট সাড়ে তিন মিনিট একটা রেকর্ডের মধ্যে সকল উপস্থাপন করা সম্ভব নয়, তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তার থেকে সকল তথ্য নেওয়া এবং জেনে নেওয়া, বিস্তারিত শুনে নেওয়া। আপু, শুনতে চাচ্ছি যে এই যে আপনি আমার সাথে কথা বলছেন, আমি কিন্তু এই নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিচ্ছি, দর্শক কিন্তু কল দিলে কল রিসিভ করতে হবে, পারবেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পারবো পারবো, জি পারবো
কল রিসিভ করবেন? দর্শক যদি কল দেয়
পারবো, রিসিভ করবো।
পারবেন তো?
জি বুঝছি না।
ও মানে কল রিসিভ করবেন তো?
হ্যাঁ রিসিভ করবো,
বুঝতে পারিনি, আবার বলেন। আপু, কল কি রিসিভ করবেন?
রিসিভ করবো রিসিভ করবো,
রিসিভ না করলে কিন্তু খবর আছে।
হ্যাঁ রিসিভ করবো।
অবশ্যই রিসিভ করতে হবে, ঠিক আছে? কারণ প্রত্যেকটা কল মানুষ আপনাকে কল দিবে আপনারা আপনার সাথে কথা বলার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
ওকে।